সরকারকে বেকায়দায় ফেলতে চট্টগ্রামে বিক্ষোভ মিছিল করেছে ছাত্রলীগের নেতাকর্মীরা।
ভাই করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা, রক্তে আগুন লেগেছে।
কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে স্লোগানে চট্টগ্রামে ইউনুস ও নাহিদ আসিফের কুশপুত্তলিকা পুড়িয়ে নির্ভয়ে ছাত্রলীগের বিক্ষোভ মিছিল। প্রিয় ভিউয়ার্স, জুলাই আন্দোলনে ছাত্র জনতাকে নির্বিচারে হত্যা, গুমখুনের অভিযোগ এনে ছাত্রলীগকে নিষিদ্ধ করার পর বিভিন্ন জায়গায় গুমখুনের ভয়ে মাস্ক পরে গুটি কয়েক মানুষ নিয়ে রাতের আধারে মিছিল করতে দেখা যায় ছাত্রলীগকে। কিন্তু এবার নির্ভয়ে প্রকাশ্যে ডক্টর ইউনুস ও নাহিদ আসিফের কুশপুত্তলিকা পুড়িয়ে বিক্ষোভ করে ছাত্রলীগ।
ভাই করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা, রক্তে আগুন লেগেছে।
লুকিয়ে লুকিয়ে মিছিল বের করা ছাত্রলীগ আজ তাদের এমন দুঃসাহস দেখে বেশ অবাক হয়েছেন নেটিজেনরা। এটা তাদের অস্তিত্বের লড়াই, তাই তাদের অস্তিত্বের জানান দিতে বিভিন্ন জায়গায় বেশ সরব হয়ে উঠছে ছাত্রলীগ।